কেমন হয় যদি আপনার পায়ের জুতা কোন ব্র্যান্ডের তা দেখে আপনার সাথে বন্ধুত্ব করি বা কথা বলি, অথবা পছন্দের ব্র্যান্ড না হলে আপনাকে ঘরে ঢুকতে না দিই? জুতার ব্র্যান্ড দেখে বন্ধুত্ব বা আত্মীয়তা তা কি কোনোদিন সম্ভব? হ্যাঁ, সম্ভব। এমনই দুই বিশ্ববিখ্যাত ব্র্যান্ড Adidas ও Puma-র কারণে জার্মানির হার্জোজেনেরাক শহর দুই ভাগে বিভক্ত হয়েছিল। দুই ভাই অ্যাডলফ ড্যাজলার ও রুডলফ ড্যাজলার দ্বন্দ্বের কারণে শহরের এক অংশ Adidas-এর পছন্দ তো অন্য অংশ Puma-র। সে সময় জার্মানি শহরে অপরিচিত কারো মুখ দেখলে পায়ের জুতা দেখে সিদ্ধান্ত নেওয়া হতো কথা বলা যায় কিনা, এমনকি পছন্দের ব্র্যান্ড না হলে ঘরে ঢুকতে অবধি পর্যন্ত দেয়া হতো না। ড্যাজলার ব্রাদার্স প্রতিষ্ঠাতা দুই ভাই অ্যাডলফ ড্যাজলার্স ও রুডলফ ড্যাজলার্স দ্বন্দ্বের কারণে সৃষ্টি হয় বিশ্ববিখ্যাত স্পোর্টস ব্র্যান্ডস Adidas এবং Puma। জুতার কারখানা শ্রমিক চিটস্টপ ড্যাজলারের দুই ছেলে অ্যাডলফ ড্যাজলার ও রুডলফ ড্যাজলার বাবার পেশা থেকে অনুপ্রাণিত হয়ে দুই ভাই সিদ্ধান্ত নেন জুতার ফ্যাক্টরি দিবেন। সেই ইচ্ছা থেকে 1924 সালে জার্মানির হার্জোজেনেরাক শহরে দুই ভাই একত্রে শুরু করেন Dassler brothers shoe factory. Adi ছিলেন জুতার ডিজাইন তৈরিতে পটু, অন্যদিকে রুডি দক্ষ ছিলেন মার্কেটিংয়ে। দুই ভাইয়ের প্রচেষ্টায় গড়ে ওঠে বিশ্বমানের জুতা। 1934 সালে বার্লিন অলিম্পিকে অংশ নেন athlete JC Owens এবং সেবার তিনি একাই চার চারটি স্বর্ণপদক অর্জন করেন।
After the 10 pillars of the Olympic opening comes the most amazing performance by America's backstreak Jesse Owens in the 100 meter. The world's most superb runner makes the others look as if they're walking.
তবে মজার ব্যাপার হলো, জেসি ওয়েন্স সেই অলিম্পিকে ড্যাজলার Brothers show পরেছিলেন, যার দরুন রাতারাতি Dazzler brothers brand পরিচিতি লাভ করে।
He record time. This and his later victory in the long jump the worthy of the athletic performances of the century.
পুরো জার্মানিতে হইচই পড়ে গেল ড্যাজলার ব্রাদার্স জুতা নিয়ে।
And now the final struggle is on and the women's javelin throwing. And here's little
তবে সে আলোড়ন বেশি সময় ধরে স্থায়ী হয়নি। 1930 দশকে অ্যাডলফ হিটলার ক্ষমতায় আসার পর রাজনৈতিক কারণে দুই ভাইয়ের মধ্যে মত পার্থক্য দেখা দেয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় 1940 সালের দিকে রুডলফ ড্যাজলার বা রুডি জার্মানি মিলিটারিতে যোগ দেন এবং একই সাথে যুদ্ধে অংশগ্রহণ করেন। এতে ড্যাজলার ব্রাদার্স সাময়িক কার্যক্রম ব্যাহত হয়। সে সময় ফ্যাক্টরিটিকে সামরিক কাজে ব্যবহার করা হয়। অন্যদিকে অ্যাডি রাজনীতি থেকে নিজেকে দূরে সরিয়ে রাখেন। যুদ্ধ শেষ হওয়ার পর রুডলফ ওরফে রুডি জেলখানায় বন্দী হয়ে পড়ে এবং তিনি মনে করেন তার ভাই অ্যাডি তাকে ইচ্ছাকৃত যুদ্ধে পাঠিয়ে ফাঁসিয়েছে। 1943 সালে জার্মানিতে বোমা হামলার সময় রুডি পরিবার অ্যাডি পরিবারের কাছে আশ্রয় নিতে যায়, কিন্তু অ্যাডি আশ্রয় দেননি বললেন রুডি, যার দরুন দুই ভাইয়ের মধ্যেকার সম্পর্ক ফাটল ধরে। জার্মানি পরাজিত হওয়ার পর মিত্রবাহিনীর ড্যাজলার ব্রাদার্স ফ্যাক্টরি ভেঙে দিতে চাইলে অ্যাডির স্ত্রী ক্যাথি ড্যাজলার তাদের জুতার খ্যাতি সম্পর্কে জানায়। তবে ড্যাজলার ব্রাদার্স অক্ষত থাকলেও অ্যাডি এবং রুডির সম্পর্ক ভেঙে যায়। 1949 সালের দিকে তারা দুজন পুরোপুরি আলাদা হয়ে যায়। একে অপরের প্রতি এতটাই ক্ষোভ যে তারা কেউ কারো চেহারা আর কোনোদিন না দেখার জন্য দূরে চলে যায়। তবে কথায় আছে, remember the soil from which you rose. পরবর্তীতে দুজন নতুন করে দুটি আলাদা জুতা ফ্যাক্টরি চালু করে। অ্যাডলফ ড্যাজলার তার নিকনেম অ্যাডি এবং শেষের অংশ থেকে ড্যাশ মিলিয়ে নাম দেন Adidas.
অন্যদিকে রুডলফ ড্যাজলার শুরুতে রুডা রাখলেও পরবর্তীতে নাম দেন Puma, যা অ্যাথলেটদের জুতা African চিতার প্রতিফলন।
And provide the speed of basketball for dynamic, combining contemporary the high quality and rubber not only gives the shoe a luxurious look, but also increases its durability and resistance to The rubber outsole has special pattern towards
অ্যাথলেটদের ক্ষিপ্রতা বোঝাতেই মূলত এই signature logo সৃষ্টি। দুই ভাইয়ের নতুন দুই ব্র্যান্ড যা অত্যাধুনিক জুতা তৈরিতে বিশ্বখ্যাতি অর্জন করতে থাকে। তবে তার আগে কার জুতা কত বেশি খ্যাতি পাবে তা নিয়ে নতুন করে বিবাদ সৃষ্টি হয়। তাদের ব্যবসায়িক দ্বন্দ্ব তাদের ছাড়িয়ে দুই কোম্পানির কর্মীদের মাঝে শুরু হয়। ফলস্বরূপ গোটা হার্জোজেনাউরাক দুটি ভাগে বিভক্ত হয়ে যায়, কারো পছন্দ Adidas তো কারো Puma। ওই শহরের লোকাল ব্যবসায়ীরাও এই দ্বন্দ্বে লিপ্ত। একই দোকানে উভয় ব্র্যান্ডের জুতা রাখা যাবে না, এ যেন হয়ে ওঠে অলিখিত নিয়ম। এতটাই উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়েছিল যে হার্জোজেনাউরাক শহরকে the neck turning town অর্থাৎ ঘাড় বাঁকানো শহর নামে ডাকত। এই দুই কোম্পানি নিজেদের আধুনিক ডিজাইন ও উন্নত কোয়ালিটির মাধ্যমে দেশব্যাপী পরিচিতি লাভ করতে থাকলো। প্রথম সাফল্য পায় Puma 1952 সালে। তাদের তৈরি সুপার অ্যাটম বুট জনপ্রিয়তা পায় ফুটবলারদের মাঝে এবং ব্যাপক সাড়া ফেলে। 2 বছর পর 1954 সালে জার্মানি প্রথমবারের মতো ফুটবল বিশ্বকাপ জয়লাভ করে।
Since the game began. At first, little thought had been given Magyars.
আর তখন জার্মানি খেলোয়াড়দের পায়ে ছিল Adidas বুট, যা সে সময়ে অ্যাডিডাসের বিশাল সাফল্য বয়ে আনে।
The match would later be
পরবর্তীতে 1970 বিশ্বকাপের আগে অ্যাডি এবং রুডি দুই ভাইয়ের কোম্পানি একটি অলিখিত চুক্তি হয় যে তারা কেউই ব্রাজিল কিংবদন্তি পেলের সাথে চুক্তিতে যাবে না, তাদের মার্কেটিংয়ের জন্য, যাকে পেলে ফ্যাক্ট চুক্তি বলে। কিন্তু Puma সে চুক্তি ভেঙে গোপনে পেলের সাথে চুক্তিতে দুর্দান্ত মার্কেটিং স্ট্র্যাটেজি খাটায়। 1970 সাল 10 জুন ব্রাজিল বনাম রোমানিয়া ম্যাচ মেক্সিকোতে। খেলা চলার এক পর্যায়ে পেলে ফ্রি কিক নেওয়ার সময় রেফারিকে বলেন, hold on a moment, I need to tie my shoes. যেই পেলে ফিতা বাঁধতে শুরু করেন, ক্যামেরা জুম ইন করে দেখানো হয় পেলের বুট জকজক করছে Puma নাম। গ্যালারি ভর্তি দর্শক সহ বিশ্বব্যাপী তাক লাগিয়ে দিল Puma এক মুহূর্তের ফুটেজে। রাতারাতি বিশ্বব্যাপী সমাদৃত হয়ে যায় Puma। এক অদ্ভুত মার্কেটিং স্ট্র্যাটেজি Puma কে নিয়ে যায় অনন্য উচ্চতায়। এই চুক্তি ভঙ্গের পর দুজনের মধ্যকার চিরশত্রুতা মৃত্যু অবধি রয়ে যায়, যার দরুন তারা আর কখনো একে অপরের সাথে কথা বলেনি। এমনকি মৃত্যুর পরেও দুজনকে একই কবরে সমাহিত করা হলেও ছিল সম্পূর্ণ বিপরীতমুখী। তবে এই দ্বন্দ্বের অবসান হয় অনেক পরে। 2009 সালে Adidas এবং Puma-র কর্মকর্তারা সব বিভেদ ভুলে একটি প্রীতি ফুটবল ম্যাচ আয়োজন করেন, যা ছিল দুই ব্র্যান্ডের মাঝে শত্রুতার আনুষ্ঠানিকতার সমাপ্তি। আজ Adidas Puma উভয় বিশ্ববিখ্যাত স্পোর্টস ব্র্যান্ড। জুতার পাশাপাশি উভয় ব্র্যান্ড স্পোর্টস সরঞ্জাম উৎপাদন ও বিশ্বব্যাপী রপ্তানি করছে। 2024 সালে এসে অ্যাডিডাসের বার্ষিক রাজস্ব প্রায় 23.68 বিলিয়ন ইউরো, অন্যদিকে Puma-র বার্ষিক রাজস্ব 8.8 বিলিয়ন ইউরো। গ্লোবাল স্পোর্টসওয়্যার মার্কেটে অ্যাডিডাসের আনুমানিক শেয়ার বাজার 18 থেকে 20%, যেখানে Puma-র মাত্র 8 থেকে 9%। 2023-24 অর্থবছরে Adidas তার নেট মুনাফা 598 মিলিয়ন ইউরো, অন্যদিকে Puma-র নেট মুনাফা 282 মিলিয়ন ইউরো। বিশ্ববিখ্যাত দুই ব্র্যান্ড দৌড় প্রতিযোগিতায় সমান তালে থাকলেও Puma ঢের পিছিয়ে আছে অ্যাডিডাসের থেকে।
অ্যাডি রুডি আজ আর কেউ বেঁচে নেই, তবে তাদের স্পোর্টস ব্র্যান্ড বিশ্ববাজার দখল করে আছে সুনামের সাথে। Adidas তার আধুনিক ডিজাইন দিয়ে মার্কেট সমাদৃত করেছে, আর Puma তার ইউনিক স্টাইলের জন্য তরুণদের মাঝে জনপ্রিয় হয়ে উঠেছে। 1970 সালে পেলের সাথে চুক্তিতে মার্কেটিংয়ে এগিয়ে গেলেও লং রানে অ্যাডিডাসের থেকে বেশ পিছিয়ে আছে Puma। সেদিন রুডি অ্যাডির সাথে বিশ্বাসঘাতকতা করে রাতারাতি ব্র্যান্ড পরিচিতি করলেও বর্তমানে Adidas বেশ এগিয়ে রয়েছে। এখানে স্পষ্ট বোঝা যায় অ্যাডি তার ব্যবসা ও লক্ষ্যে সততা ও একনিষ্ঠতা বজায় রেখেছিল, বিপরীতে রুডি তার ভাইয়ের সাথে বিশ্বাসঘাতকতা করল। এই ট্রু স্টোরি থেকে একটি পিক আপ লাইন বলাই যায়, honesty is the best policy, যার দরুন অ্যাডিডাসের থেকে Puma এখনো বেশ পিছিয়ে রয়েছে। তবে স্পোর্টস মার্কেটে Adidas বলেন বা Puma, তাদের থেকে বহুগুণে এগিয়ে রয়েছে বিশ্বসেরা স্পোর্টস ব্র্যান্ড নাইকি। আপনার কি মনে হয় অ্যাডি রুডি সম্পর্ক ভাঙনে কে বেশি দায়ী? কমেন্টে আপনার মতামত জানিয়ে দিন।